আমাদের কুমিল্লার গর্ব দেবিদ্বার থানা গোপালনগর গ্রামের কৃতি সন্তান, সারা বাংলাদেশের সারা বিশ্বের গর্ব হাসনাত আবদুল্লাহ, উনি যা যা করে দেখাচ্ছেন 5ই আগস্টের পর থেকে, আমার বিশ্বাস সামনের দিকে উনি অনেক দূরে এগিয়ে যাবেন। এ হাসনাত আবদুল্লাহ যদি সত্য রাস্তা, সঠিক রাস্তা কাজ করে দেখাতে পারেন বাংলাদেশটাকে, তাহলে ওনার কাছ থেকেই আমাদের অনেক কিছু শিখার আছে। আমরা যারা রাজনীতি করব, যারা দেশ পরিচালনা করব কিংবা সমাজে থাকব, তারা কিন্তু হাসনাত আবদুল্লাহর কাছ থেকে কিন্তু শিখার বিষয়। উনি কি বলছে দেখেন, ওনার বাবা বলছে একটা বাড়ি করার জন্য, একটা ঘর করার জন্য। উনি সে জন্মদাতা পিতাকে বলছে, দেখেন আমি একটা বাড়ি করলে আমার একটা বাড়ি হয়ে গেল, কিন্তু আমি থাকতে চাই প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা ঘরে ঘরে আমি তাদের মাঝে থাকতে চাই। এ হচ্ছে হাসনাত আবদুল্লাহর মন মানসিকতা। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা দ্রুত শেয়ার করে দেন, সারা বাংলাদেশে যেন ছড়িয়ে পড়ে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।